আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের আলোচনায়। আজকে আলোচনা করব প্রেজেন্ট সিম্পল টেন্সের একটি খুব পরিচিত নিয়ম নিয়ে, যে নিয়মে বলা হচ্ছে subject third person singular number হলে ভার্বের সাথে এস অথবা ইএস অথবা আইইএস যুক্ত হবে। এখানে একটি কনফিউশন সৃষ্টি হয় যে কোন ভার্বের ক্ষেত্রে এস যুক্ত করতে হবে, কোন ভার্বের সাথে ইএস এবং কোন ভার্বের সাথে আইইএস যুক্ত করতে হবে। তাহলে দেখে নেওয়া যাক। ভার্বস এন্ডিং উইথ ও, অর্থাৎ যে সকল ভার্ব শেষ হবে ও দিয়ে, সে সকল ভার্বের শেষে আমরা ইএস যুক্ত করব। কিভাবে একটু লক্ষ্য করা যাক। হি গো, এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্বের শেষে ও রয়েছে, তাহলে এর সঙ্গে আমাদের ইএস যুক্ত করতে হবে। তাহলে he goes to school regularly. পরেরটি দেখুন, verbs ending with S, double S, S H, C H, X, Z, এইগুলো থাকলে আমরা ইএস যুক্ত করব। অর্থাৎ যে সকল ভার্ব এইগুলো দ্বারা শেষ হবে সেগুলো শেষে আমরা ইএস যুক্ত করব। যেমন she meets, লক্ষ্য করুন এখানে ভার্বটি শেষ হয়ে গেছে দুটি এস দ্বারা, তাহলে এর সঙ্গে আমরা ইএস যুক্ত করব। She misses her dad. এবার দেখুন ভার্বস এন্ডিং উইথ ওয়াই, অর্থাৎ যে সকল ভার্ব ওয়াই দ্বারা শেষ হয়ে গিয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা ওয়াই এর পরিবর্তে আই বসাবো এবং তারপরে ইএস যুক্ত করব। দেখুন she Cry, এখানে ওয়াই রয়েছে, সুতরাং এই ওয়াইকে উঠিয়ে দিয়ে I E S যুক্ত করতে হবে। তাহলে কি হলো? She cries when she is sad. নিশ্চয়ই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।